Hi everyone, welcome back to my channel Beauty Tips by Sharmistha. আজকে কিন্তু খুব একটা স্পেশাল ভিডিও নিয়ে চলেছি। থাম্বনেল টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আমি ঘরে বসে একদম নিজে হাতে নেল এক্সটেনশন করব এবং তোমাদেরকে লাইভ ডেমনস্ট্রেশন করব। যারা নেল এক্সটেনশন করতে পছন্দ করো, 1200-1300 টাকা ইনভেস্ট করতে চাইছো না, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো এবং অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও আর ডেফিনেটলি কমেন্টে জানিও তোমরা কী কী ভিডিও দেখতে চাইছো। আর নতুন নতুন ভিডিওর জন্য কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো বেশি বকবক না করে ফাইনালি ভিডিওটাকে স্টার্ট করা যাক। এই টপিকটা ভীষণ ট্রেন্ডিং, এখন কিন্তু বেশিরভাগ মেয়ে কিন্তু নেল এক্সটেনশন করতে ভীষণ পছন্দ করে, কিন্তু যারা মধ্যবিত্ত বাড়ি থেকে বিলং করো তাদের কি 1200, 1300, 1400, 1500 কিংবা 2000 টাকা ইনভেস্ট করে নেল এক্সটেনশন করতে পারছো না, একটা কম বাজেটে ভালো সলিউশন চাইছো। সত্যি কথা বলতে আমারও কিন্তু ভীষণ ইচ্ছা করে নেল এক্সটেনশন করার জন্য, কিন্তু এত বাজেট হওয়ার কারণে কিন্তু আমি করতে পারিনি, আমি জীবনে কোনোদিনও করিনি। আজ আমি ফার্স্ট টাইম ট্রাই করবো এবং তোমাদের সাথে শেয়ার করবো। আর ইচ্ছেও ছিল, আমি জানি আমাদের ফ্যামিলি মেম্বারে যারা রয়েছে তারা কেউ না কেউ তো নেল এক্সটেনশন করতে ভীষণ পছন্দ করো, কিন্তু বাজেটের জন্য হয়তো করে উঠতে পারো না। যেমন আমিও কিন্তু বাজেটের জন্য একেবারে করে উঠতে পারি না। তো ভাবলাম আজকে একটা ঘরে নেল এক্সটেনশন করে ফেলি। দেখো, নেল এক্সটেনশন করার জন্য প্রথমত আমি যে গাইডলাইন্সগুলো বলবো সেগুলো আগে সবার আগে শুনে নাও, তারপর নেল এক্সটেনশনের প্রোডাক্টগুলো তোমাদেরকে দেখাবো। নেল এক্সটেনশন কিন্তু নখের জন্য খুব একটা ভালো না, এটা শুনে রাখো। তোমরা যদি বারবার, একবার বলো হাজারবার বলো, মানে মাসে মাসে 2-3 বার করে করে থাকো, সে তুমি নিজে করো আর বাইরে থেকে করো, যত টাকা ইনভেস্ট করো, 2000, 3000, 4000 টাকা ইনভেস্ট করে নেল এক্সটেনশন করো বা বাড়িতে 500 টাকা 400 টাকার মধ্যে নেল এক্সটেনশন করছো, তাতেও কিন্তু তোমাদের নখে প্রচণ্ড পরিমাণে ক্ষতি হতে পারে। তোমাদের নখ এতটা পরিমাণে পাতলা হয়ে যেতে পারে, পরবর্তীকালে তোমাদের নখ রাখতে ভয় পেতে পারো। কিন্তু আমার কিন্তু এই নখে এই সমস্যাটা একেবারেই নেই, আমার নখটা ভীষণ শক্ত। এখন দেখতে পারো একদম নখগুলোকে আমি কেটে ফেলেছি, সেই কারণে আমি নেল এক্সটেনশনটা করব। আর যারা প্রতিদিন বা প্রতিবার করে নেল এক্সটেনশন করছো তাদের নখে প্রচণ্ড পরিমাণে ক্ষতি হচ্ছে। চেষ্টা করো নিজের নখ বাড়িয়ে তারপর একটা নেল আর্ট করার জন্য, সেটাও কিন্তু অনেকটা দেখতে সুন্দর হয়। আমি কিন্তু পার্সোনালি সেটা করতেই পছন্দ করি, কিন্তু ভাবলাম যে যারা নেল এক্সটেনশন করতে পছন্দ করে তাদের জন্য আজকের ভিডিওটাকে তৈরি করি। আর আমারও যেহেতু সত্যি কথা বলতে আমারও একটুখানি মানে একটু ইচ্ছা ছিল যে নেল এক্সটেনশন করলে কীরকম কী ফিল হয় না কি হয় সেটা জানার জন্য শুধু 2-3টে ইনফরমেশান আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। অত্যাধিক নেল এক্সটেনশন করলে কিন্তু নখের ক্ষতি হতে পারে, পরবর্তীকালে কিন্তু নখ নাও বাড়তে পারে, পাতলা হয়ে যেতে পারে আঁশের মতো, তাতে কিন্তু ভেঙেও যেতে পারে। আমি একটি প্রোডাক্ট কিনেছি, তার সাথে কিন্তু আমি কিভাবে নেল এক্সটেনশন করছি, কি কি আমি তার মধ্যে পেয়েছি সম্পূর্ণটা তোমাদের সাথে শেয়ার করব। তো সবার প্রথমে শেয়ার করে ফেলি আমি প্রোডাক্টের মধ্যে কি কি কিনেছি। তো চলো তোমাদেরকে প্রোডাক্টটা দেখিয়ে ফেলি। তো বাক্সটা তোমরা দেখতে পারছো, সিল প্যাক নেই। আমি যেহেতু একবার খুলেছি, কারণ আমার মনে কোয়ারিজ প্রচণ্ড বেশি, যদি এটার মধ্যে কোনো ডিফেক্ট আসতো তাহলে আমাকে এক্সচেঞ্জ করতে হতো, সেই কারণে আমি সবার আগে এটাকে খুলে দেখে নিয়েছি। তো তোমরা এর মধ্যে সবার প্রথমে যেটা পাচ্ছ সেটা হলো নখ। দেখতে পারছো এখানে কিন্তু অনেক ভ্যারাইটিস নখ রয়েছে, তোমাদের এর মধ্যে একটা না একটা তো সেট হয়েই যাবে। আমার এই পাশে যে কটা নখ রয়েছে সব কটা নখ আমার হাতের সাথে একদম মিশে গেছে। এর মধ্যে যটা নখ আছে তোমাদের ইজিলি 4-5 মাস থেকে 6 মাসের বেশি চলে যাবে, যদি তোমরা 15 দিন অন্তর অন্তর বা ভেঙে গেলে এক্সটেনশন করে থাকো তার জন্য। এর মধ্যে তোমার নখ পাচ্ছ সবার প্রথমে যেটা পেয়েছি। তার সাথে আমি যেটা পেয়েছি সেটা হলো একটা সেই নেল ফাইলার যেটাকে বলা হয়, এটা ভীষণ ভালো। আমি নিজেও নখ সেট করে থাকি। এটা মানে বাজেট অনুযায়ী কিন্তু এই ফাইলারটা ভীষণ ভালো, এটাকে নখ ঘষতে খুব ভালো সুবিধা হয়। এটা ডেফিনেটলি ট্রাই করো তোমরা একবার হলো। তার সাথে আমরা পেয়েছি হলো এরকম একটা লাঠি। এবার তোমরা ভাবছো এটা লাঠিটা কি কাজে লাগে দিদি, তো সেটা তো আমি অবশ্যই দেখাবো কি কাজে লাগে, আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার এক সাইডে তোমরা পেয়ে যাচ্ছ এরকম টাইপের একটা ব্রাশ, আর এক সাইডে কিন্তু পেয়ে যাচ্ছ এরকম টাইপের একটা টুলস, যেটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। এরপরে কিন্তু এটা পেলাম, তার মানে আমরা তিনটে জিনিস পেলাম। তার সাথে আমরা পেয়েছি কিন্তু যেটাকে বলা হয় পলিজেল, সরি দেখে নাও এটা পলিজেল, এরকম টাইপের দেখতে হয় পলিজেলটাকে। এটা ভীষণ ছোট এসছে, এটা তোমরা হার্ডলি 2 থেকে 3 বার ট্রাই করতে পারো। এরপরে কিন্তু তোমাদেরকে এই পলিজেলটা রিপারচেস করতে হবে। তো এটা তারপরে এসছে কিন্তু একটা ক্লিপ, যেটাকে কিন্তু নখ ফিক্স করতে এবং ড্রাই করতে অনেকটা বেশি সুবিধা হয়। তার সাথে তোমরা পেয়েছো কি জানো, একটা এলইডি লাইট, যেটা এত ভালো এত ভালো, তোমরা নর্মালও যদি কোনো সময় নেল পলিশ পরে থাকো তাহলে কিন্তু সেটা ড্রাই করতে পারো। আমি কিন্তু এটাতে ড্রাই করে একবার দেখেছি, অনেকটা ভালো এবং অনেকটা এফেক্টিভ। তোমরা এরকম টাইপের একটা কিন্তু টুলস পেয়ে যাচ্ছ, যেটাকে বলা হয় নেলটাকে যে ইউভি রেড দিয়ে যেগুলোকে ড্রাই করা হয় সেরকম টাইপের একটা টুলস। এরকমভাবে বসিয়ে তোমরা কিন্তু ইজিলি 4টে আঙ্গুল করে নিতে পারো। তার সাথে তোমরা কিন্তু এরকম একটা চার্জার পেয়ে যাবে, আর এটার সাথে কিন্তু কোনো মাত্র তারটা পাবে, এর সাথে কিন্তু চার্জার একেবারেই পাবে না। এছাড়া কিন্তু এর মধ্যে আর কিছু পাচ্ছ না। আর একটা এরকম টাইপের একটা কাগজ এসেছে, কিভাবে কি করতে হয় সম্পূর্ণটা এর মধ্যে রয়েছে। আর বাক্স কিন্তু অলরেডি ফাঁকা, এর মধ্যে আর কিচ্ছু নেই।
এই কটা জিনিস তোমরা পাবে। এই কটা জিনিস দিয়ে আমি নেল এক্সটেনশন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কটা প্রোডাক্টের দাম আমার থেকে নিয়েছে মাত্র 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 445 টাকা। এই প্রোডাক্টটি যদি তোমরা কিনতে চাইছো তাহলে অতি অবশ্যই যেটা করতে হবে, ইনস্টাগ্রাম হোক বা ফেসবুক পেজ হোক, সেখানে গিয়ে আমাকে একটা ডিএম করতে হবে। আমি তোমাদেরকে লিঙ্ক প্রোভাইড করে দেবো, তোমরা সেখান দিয়ে ডাইরেক্টলি পারচেস করে নিতে পারবে। আর এই একটা প্রোডাক্ট দিয়ে তোমরা মোটামুটি বহু বছর নেল এক্সটেনশন করতে পারবে, আমি যেভাবে তোমাদেরকে শিখিয়ে দেবো। তো চলো, অনেকটা কথা বলে ফেলেছি, প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস শেয়ার করে ফেলেছি, এবার নেল এক্সটেনশনটা করা যাক।
নেল এক্সটেনশনের ভিডিওটা আমার ফোনে কত দিন ধরে পড়ে আছে, আর দেখতে দেখতে দুর্গাপুজোই চলে আসলো। ভাবলাম দুর্গাপুজোর জন্যই আমি নেল এক্সটেনশনটা করে থাকি। সবার প্রথমে করে নিলাম কি, আমার যে নেল পলিশগুলো ছিল সেগুলোকে ভালো করে ক্লিন করে নিলাম। ক্লিন করে নেওয়ার পর তোমাদেরকে বলেছিলাম এরকম একটা টুল আমি পেয়েছি এর সাথে, সেটা হলো আমাদের যে মাংসগুলো রয়েছে একদম নখের ওপরে, সেগুলোকে একটু ভেতর দিকে ঢুকিয়ে দিলাম। দেখো আমার হাত দেখে তোমরা বুঝতেই পারছো আমার দুটো নখ ভেঙে গেছে। তো সামনেই যেহেতু দুর্গাপুজো, ভাবলাম দুটো নখেরই নেল এক্সটেনশন করি, আর বাকি নখগুলো আমার বড় বড়ই রয়েছে। তারপরে তোমাদের নখ অনুযায়ী তোমাদেরকে পলিজেলটা নিয়ে নিতে হবে নখের ওপরে। নখের ওপরে দিয়ে দেখবি এটার সাথে একটা অ্যাটাচেবল ব্রাশ ছিল, সেটা দিয়ে তোমাদেরকে নখটা তোমরা যতটা বড় করতে চাইছো ঠিক ততটা পলিজেলটা ভালো করে ব্যবহার করবে। একদম মোটা লেয়ার ব্যবহার করবে, একদম পাতলা করবে না, তাহলে কিন্তু নখটা খুব তাড়াতাড়ি ভেঙে যাবে। এই নেল এক্সটেনশনটা করে আজকে নিয়ে আমার 15 দিন মতো হলো, এখনও আমার নখে রয়েছে। নেল এক্সটেনশনটা পলিজেলটা লাগানোর পর নখটাকে ঠিক এইভাবে বসিয়ে দেবে, একটুখানি হাত দিয়ে প্রেশার দিয়ে দেবে, অটোমেটিক এটা বসে যাবে। তারপরে যে নখটা আরেকটা ভেঙে গেছিলো সেটাও আমি অ্যাটাচ করে দিলাম। অ্যাটাচ করে জাস্ট একটুখানি চেপে ধরে রেখেছিলাম। দেখো এটার সাথে একটা ক্লিপও দিয়েছে, তোমরা ক্লিপ দিয়ে অ্যাটাচ করতে পারো, আমি হাত দিয়ে জাস্ট করে নিয়েছিলাম। তারপরে যে ইউভি ল্যাম্পটা দিয়েছিল সেটার মধ্যে আমার নখটাকে রেখে দিয়েছিলাম। এই ইউভি ল্যাম্পটা যতক্ষণ তোমাদের নখটা ড্রাই হয়ে যাবে অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে, আর শুকিয়ে গেলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, এটা জেনে রাখো। তারপরে তোমাদের লাগবে হলো একটা কাঁচি। কাঁচি দিয়ে নখটার ওপরে রেখে উল্টো দিকে ঠেলা দিয়ে তুলবে। দেখো পুরো নেল এক্সটেনশনটা কি সুন্দরভাবে আমার ড্রাই হয়ে গেছে। হ্যাঁ, শেপটা একটু উল্টোপাল্টা এসছে, সেটা কোনো প্রবলেম নেই, আমি সেটাকে একটু কাট করে নেবো। আমার কাছে যেহেতু নেল কাটা ছিল না, সেই কারণে আমি কাঁচি দিয়ে প্রথমে কাট করে নিলাম, তারপরে কিন্তু হালকা করে ফাইলার দিয়ে ঘষে নিলাম। আমি যেইভাবে নেল এক্সটেনশনটাকে দেখতে চাইছি, আমি একটু চৌকো চৌকো রাখতে চাইছি, সে কারণে আমি একটুখানি চৌকো রাখলাম। তোমরা যেরকম শেপে রাখতে চাইছো সেভাবে রাখতে পারো। তারপরে নেক্সট যেটা রয়েছে সেটাও তুললাম। দেখো খুবই ইজি, কাঁচিটাকে বসিয়ে চাপ দিয়ে একদম উল্টো দিকে টান দেবে, দেখবে কি সুন্দরভাবে উঠে যাচ্ছে, কোনো প্রবলেম হবে না।
তারপরে এটাকেও আমি একটুখানি ফাইলার দিয়ে সেভ করে নিলাম, যেরকম টাইপের আমি নেল এক্সটেনশানটা চাইছিলাম। আমার তো এটা ভীষণ পার্সোনালি ভীষণ পছন্দ হয়েছে। এত কমে যে এত ভালো প্রোডাক্ট পাওয়া যায় মার্কেটে সেটা আমার জানা ছিল না। এটা মাত্র 400 টাকা মতো, 500 টাকা মতো নিয়েছে, কিন্তু এটার কাজটা অনেকটা ভালো। অনেক দিন হয়ে গেছে এই জন্য ভিডিওটা করা হয়নি, আর সামনেই দুর্গাপুজো চলে এসেছে, ভাবলাম ঠিক আছে নেল এক্সটেনশনটা করেই ফেলি। দুটো নখ ভেঙে গেছিলো, সেটা আমি কভার আপ করে নিলাম। সবাই বলে পলিজেলের ওপর নর্মাল নেল পলিশ বসে না, দেখো আমি কিন্তু নর্মাল নেল পলিশ পরছি। নেল পলিশটার প্রাইস ছিল মাত্র 50 টাকা, সেটাই আমি নখের ওপর পরছি এবং পলিজেলের ওপরও পরবো। কি সুন্দরভাবে ড্রাই হয়ে যাচ্ছে জাস্ট দেখো। অনেকে বলে পলিজেলের ওপর নেল পলিশ বসতে চায় না, কিন্তু এটা একদমই ভুল। কি সুন্দরভাবে বসে গেল। তোমরা চাইলে এর ওপর অনেক রকম ডিজাইন করতে পারো। আমি যেহেতু ডিজাইন করতে খুব একটা পছন্দ করি না, সেই কারণে করলাম না। আমার তো ভীষণ পছন্দ হয়েছে। দেখো কি সুন্দর, একদম মনে হচ্ছে যেন আমার হাতেরই নখ। দুটো যে নখ ডিফারেন্স আছে সেটা কিন্তু একেবারে বোঝা যাচ্ছে না। সামনেই দুর্গাপুজো, ডেফিনেটলি ট্রাই করার অবশ্যই আমাকে জানিও। আজকের জন্য টাটা।
আশা করব তোমরা কিন্তু দেখতেই পারলে আমি কিভাবে আমার নেল এক্সটেনশন করলাম, একদম ঘরোয়া উপায়, সিম্পল উপায়। মাত্র 449 টাকা বা 40 টাকার মধ্যে তোমরা নেল এক্সটেনশন ঘরে বসে করে নিতে পারছো। তো বেশি কথা না বাড়িয়ে তোমরা কিন্তু প্রোডাক্টটা কিনে নিতে পারো। প্রোডাক্টটা কিনতে হলে তোমাদের কী করতে হবে, আমাকে ইনস্টাগ্রামে বা ফেসবুক পেজে গিয়ে ডিএম করতে হবে, আমি অবশ্যই তোমাদেরকে লিঙ্কটা প্রোভাইড করে দেবো। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে যাবে এবং কাজে লেগে যাবে। তো ভিডিওটা তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe to my channel. Subscribe করার পর ছোটো একটা বেল বাটন আছে, ওটা হিট করে দিও যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশানটা তোমার কাছে আসে। Please subscribe to my channel. Thank you.